শরীরের অসুখ হলে না হয় ডাক্তার দেখালাম, লম্বা প্রেসক্রিপশন নিয়ে এক ঝুড়ি ওষুধ নিলাম। কিছুদিন পর অসুখ সেরে গেল, আলহামদুলিল্লাহ। কিন্তু মনের অসুখের ডাক্তার কোথায় পাবো? মন খারাপ মাপার মিটার কি আছে? এ অসুখের প্রেসক্রিপশন কাগজে কি লিখবে? কে বলবে কি খেলে অসুখ পিছু ছাড়বে? কেউ কি বলতে পারেন? জানেন, শূন্যতার বিষণ্ণতা আমায় খুব ভালোবাসে। এত ভালোবাসে যে তারা আমার পিছু ছাড়ছে না, এক মুহূর্ত আমার চোখের আড়াল হতে দিচ্ছে না। এদের থেকে পালাবার এত চেষ্টা, এত বাহানা, সব বৃথা হয়ে যাচ্ছে। জ্বর আসলে কপালে ছুঁয়ে মানুষকে বোঝানো যায়, যে কেউ বলবে এ অসুখ প্যারাসিটামলে সেরে যায়, কিন্তু মন খারাপ বোঝাবো কিভাবে? কিভাবে দেখাবো আমার ভীষণ মন খারাপ? এ রোগে আমি যে তীব্রভাবে আক্রান্ত হয়েছি, এ রোগ যে মরণব্যাধি হয়ে যাচ্ছে, তা আমি কিভাবে জানাবো? কিভাবে জানাবো আমার আত্মার মৃত্যু ঘটে গেছে? আচ্ছা, মন খারাপ যে মরণব্যাধি তাকেও বিশ্বাস করবে? কে জানে? কেউ জানবে কি না? কেউ বুঝবে কি না? আমি ভিতরে ভিতরে মরে যাচ্ছি, যার জন্য মরে যাচ্ছি সেই বোঝেনি, দর্শক কেন বুঝবে?